আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছেন ভালো। তো আজকে বিকালবেলা আমি ভাবলাম যে একটু কিছু বানাই, কারণ তোষান ওই পেঁয়াজু বেগুনি অতটা খেতে চায় না। মাশাআল্লাহ, যেহেতু বাচ্চাটা রোজা করতেছে, তো একটু চিকেনের পুর দেওয়া এরকম টাইপের একটু খাবার দাবার ভাজা পোড়া খেতে চায় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন যেটাতে আমি রুটি বেলতেছি, এটা আমি টেমু থেকে নিয়েছিলাম। এটাতে এত সুন্দর মানে ঘুরে রুটি এত সুন্দর ইজিলি বেলে ফেলা যায়, খুবই সুন্দর। এটা হলো একটা বেকিং টুলস, এটাকে কি বলে, রোলিং সেট বা রোলিং পিন সেট এরকম বলে কিছু মনে হয়। তো আমি হলো একটু চিকেন অন্থন বানাবো। চিকেনের পুরটা আমি দুপুরবেলায় রেডি করে রেখেছিলাম, আর এখন হলো আমি আর এই ডোটাও আমি দুপুরবেলায় মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় ঘন্টা খানিকের মতো। তো আমি যেরকম একটা ঢাকনার মতো নিয়ে নিয়েছি, এটা দিয়ে এখন আমি রুটি থেকে ছোট ছোট করে লুচির মতো করে কেটে নিচ্ছি। আসলে আমি ওরকম অত ভালো এগুলো অত ভালো বানাতে পারি না, যা পারি তাই আলহামদুলিল্লাহ। আর কাজের মধ্যে থাকা আসলে, কারণ কাজের মধ্যে থাকলে কিছুটা হলেও মনটা কাজের মধ্যে থাকে। আর যখন একা একা চুপচাপ থাকি তখন মানে এত খারাপ লাগে, ওইটা আসলে মানে বলে বুঝাইতে পারবো না তখন কেমন যে লাগে। তো এই কারণে আস্তে আস্তে চাচ্ছি যে টুকটাক করে কাজগুলো যদি করি তাহলে এটার মধ্যে একটা মানে মনটা ডাইভার্ট থাকবে। তো এই যে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। পুরটা আসলে আর কিভাবে বানিয়েছি তখন আর ক্যামেরা ট্যামেরা ওইভাবে অন করা হয়নি। আর এই যে ভাঁজ করে দিলাম, ওইভাবে রাখলে পুলি পিঠা হবে, ঝাল পুলি, আর এভাবে ফোল্ড করে দিলে হয়ে গেল অন্থন। তো এগুলা কিছুটা ফ্রোজেন করব আর কিছুটা হলো তোষানকে ইফতারিতে ভেজে দিব আর কি ইনশাল্লাহ।
এই তো ইফতার রেডি হয়ে গেছে। নর্মাল যা ইফতার আমরা সাধারণত করি আর কি, ছোলা, এই যে ছোলা, পেঁয়াজু, বেগুনি। আজকের বেগুনিগুলা খুব একটা মানে ঠিকঠাক মতো হয়নি আর কি। আচ্ছা যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর তোষান তো আসলে বেগুনি টেগুনি এগুলো খুব একটা খেতে চায় না, সে ইফতারিতে একটু ভাজা পোড়া বলতে একটু চিকেনের জিনিস খেতে চায়। তো এই যে অন্থন চারটা ভেজে নিয়েছি। আর ডো শেষ হয়ে গেছিলো, কিন্তু চিকেনের পুরটা বেঁচে ছিল, তো বাসায় শিট ছিল, তো সেই শিট দিয়ে তিনটা স্প্রিং রোল হয়ে গেছে, চিকেন স্প্রিং রোল। তো তোষান পছন্দ করে, তোষানের জন্য। মুড়িটা একটু কেমন জানি মনে হচ্ছিল যে ই হয়ে গেছিলো, মানে বাতাস ঢুকে মনে হচ্ছিল নরম হয়ে গেছিলো। তো আমি আবার একটা বাটিতে নিয়ে ওভেনে 30 সেকেন্ড মতো দিলাম, পরে দেখলাম যে সুন্দর একদম, এই যে দেখেন সুন্দরই হয়ে গেছে, এই যে সুন্দর একদম আবার মচমচা হয়ে গেছে। রুহ আফজার শরবত। তো এই হলো খেজুর, শসা। আলহামদুলিল্লাহ আমাদের ইফতার। আসলে বাঁচতে হলে খাইতে হবে, এটা তো মানে কোনো মাফ নাই।
খাওয়া দাওয়া তো করতেই হবে। আর তো তোষান ছোট মানুষ, আলহামদুলিল্লাহ সে আল্লাহর রহমতে রোজা করতেছে, এটা অনেক বড় একটা পাওয়া আসলে। তো এই যে টাইম বাকি আছে এখনো, আমি রেডি করে ফেললাম আর কি।
আর আজকে তাবিবের হাতের ব্যান্ডেজটা খুলেছে, ওর 70% আলহামদুলিল্লাহ জোড়া লেগে গেছে, আর 30% মতো বাকি আছে। তো হাতটাকে এভাবে করে, এদিকে আসো, এদিকে আসো, হাতটাকে, আচ্ছা আসো, হাতটাকে এভাবে করে রাখতে বলছে, মানে হাতটাকে ওর যে কি বলো এটাকে, হাত ভেঙে গেলে একটা ইয়ে দিয়ে হাতটাকে এভাবে করে রাখে না, এভাবে করে রাখতে বলছে। আর কিছু ব্যায়াম দিছে, একটা মলম দিছে, ওইটা লাগাইতে বলছে পেইন হইলে। তো এই আর কি অবস্থা। আলহামদুলিল্লাহ সকালে আপনাদের ভাইয়া নিয়ে গেছিল হসপিটালে, গিয়ে ব্যান্ডেজ কেটে নিয়ে আসছে। আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম সবাই।
আচ্ছা এখানে উঠো, আসো, আসছে সে। আসসালামু আলাইকুম সবাই। এই যে দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই।
আচ্ছা তোমাকে ডক্টর কি বলছে? তোমার হ্যান্ডের কথা কি বলছে ডক্টর?
অনেক পুশ করতে না।
আচ্ছা তোমার হ্যান্ড কত পার্সেন্ট ঠিক হইছে?
70।
70%। ডক্টর তোমাকে আবার কবে যাইতে বলছে?
28 days।
28 days পরে আবার যাইতে বলছে?
হ্যাঁ, বাট তুমি জানো 28 days কত?
কত?
4 weeks।
4 weeks?
হ্যাঁ, 3 weeks না।
ওদের দিকে তাকাইয়ে, ওদের সাথে কথা বললে, ওদেরকে নিয়েই ভালো থাকার চেষ্টা করতেছি। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমাকে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমি কমেন্টগুলো দেখেছি। অনেকগুলো কমেন্টে অনেক অনেক কমেন্ট, এত কমেন্টে তো আসলে উত্তর দেওয়া যায় না। তার মধ্যে গতকালকে একজন কমেন্ট করেছেন, কি জানি, ঠিক ভালোই তো মায়ের কথা নিয়ে ব্যবসা শুরু করছেন এরকম কিছু। মানে আমার এত অবাক লাগছে কমেন্টটা দেখে। আমার মা, আমাদের মা, আমরা আমাদের এই যতদিন ধরে চ্যানেল ততদিন ধরে আপনারা আমার আম্মাকে দেখে আসছেন। আপনাদের যে একটা ভালোবাসা আমার আম্মার প্রতি, আপনারা দূর থেকে দেখে আপনাদের এত ভালোবাসা, সেখানে আমরা হলাম সন্তান। আমাদের কষ্ট বা আমাদের ভিতরের যে হাহাকার, এটা তো আসলে কারো সাথে মিলবে না। তো আমি তো আমার মার কথা প্রতিদিন বলবো, প্রতিদিন। আরো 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 সবাই বলেছেন আন্টির কথা বলবেন, আন্টির কথা শুনতে ভালো লাগে। আমি প্রতিদিনই বলবো আমার মার কথা, প্রতিদিন। কারণ আমার আম্মা যখন আমার এখানে ছিলেন তখন আপনারা প্রায় প্রতিটা ভ্লগে আমার আম্মাকে দেখতে পাইতেন। তাহলে সেই মানুষটা দুনিয়াতে নাই, তার কথা আমি বলতে পারবো না? এটা কি তার কথা বললে কি, তার কথা বললে কি গুনার কিছু আছে যে আমি আমার মার কথা বলতে পারবো না? আমার মার
স্মৃতি আমি আপনাদের সাথে বলে শেয়ার করতে পারবো না। আমার মা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো আমার সবার সাথে আমি বলবোই, আর আমার এই চ্যানেল যতদিন থাকবে ততদিন আপনারা আমার মুখে আমার মার কথা ইনশাআল্লাহ শুনতে পাবেন। আমার মুখ থেকে আমার মার কথা কখনো বিন্দু পরিমাণের জন্য এদিক সেদিকে যাবে না। সব সময় আমার মা আমার ভিতরে আছে, আমার মা আমার কোথায় আছে সেটা একমাত্র আমার আল্লাহ ভালো জানে। আর সবাই বলেছেন দোয়া করতে, আমি সব সময় দোয়া করি। আগেও যখন বেঁচে ছিল তখনও দোয়া করতাম, আব্বু মারা যাওয়ার পরে আব্বুর জন্য দোয়া করতাম, আম্মু বেঁচে থাকতেও আম্মুর জন্য দোয়া করতাম, আর এখন তো তাদের জন্য দোয়ার পরিমাণ আরো অনেক বেশি। অলওয়েজ আমি যখনই আমার মানে খুব কষ্ট লাগে তখনই আমি এই সবসময় এই দোয়াটা আমি বলি, বাবা মার জন্য যে দোয়াটা থাকে, রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সাগীরা। তো এই দোয়াটা আমি অলওয়েজ বলতে থাকি, অলওয়েজ। এটা আমি তো বাবা মা, জীবিত বাবা মা সবার জন্যই করা যায়। তো এই দোয়াটা বাবা মার জন্য উত্তম দোয়া। তো আমি সব সময় আমার বাবা মার জন্য দোয়া করি, সব সময় তাদের জন্য দান সদাগা করা, তাদের জন্য দোয়া করা, এটা আমাদের সন্তান হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবং ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে থাকবো আমরা করে যাব, কারণ আমরা তো আর এখন কিছুই করতে পারবো না, না ঈদে একটা শাড়ি কিনে দিতে পারবো, না আমার নিজের কাছে নিয়ে এসে এখানে ওখানে ঘুরাইতে পারবো, আমার পছন্দ মতো খাওয়াইতে পারবো, সেটা তো আর জীবনে সারা জীবনে কখনো পারবো না। বাবা মার জন্য দোয়া সন্তানের সব সময় থাকে। বাবা মার দোয়াটাই বরঞ্চ আমাদের মাথার উপর থেকে চলে গেছে, সেই দোয়াটাই আমরা আর পাবো না। এটাই হলো কথা। আর আপনারা যেটা জানতে চেয়েছেন, আমার সেই ভাবির কথা জানতে চেয়েছেন, আমার খালাতো ভাই কথা বলতে গেলে ইদানিং কথা জড়ায় যায়, আমার সেই খালাতো ভাইয়ের ওয়াইফের কথা জানতে চেয়েছেন। সত্যি কথা বলতে আমার আম্মা মারা যাওয়ার লাস্ট 2টা সপ্তাহ এত বেশি টেনশন করছে আমার আম্মার, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদেরকে নিয়ে কোনো টেনশন ছিল না, কোনো টেনশনই আমাদেরকে নিয়ে আল্লাহর রহমতে তার ছিল না, আলহামদুলিল্লাহ। থাকে না সন্তানদেরকে নিয়ে, সন্তানরা এই কষ্টে আছে, ওই কষ্টে আছে, সেই কষ্টে আছে, এরকম কোনো টেনশন আমার মার আল্লাহর রহমতে ছিল না। আপনারা দেখবেন কোনো ভ্লগে যদি আমার আম্মুকে আমাদের কথা জিজ্ঞেস করা হইতো, আমার আম্মা এক কথাই বলতো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার সন্তানদেরকে ভালো রাখছে। তো আমার আম্মার টেনশনটা ছিল না। কিন্তু এই আমার খালাতো ভাইয়ের বউকে নিয়ে আম্মু প্রচুর টেনশন করছে, মানে কি বলবো আম্মু, মানে এখন এগুলা শুনলে না এত কষ্ট লাগে, মোটরসাইকেলের জন্য কথা বলতে সমস্যা হয়ে যায়, মানে কিরকম টেনশন করছে আমি আপনাদেরকে বলি। একদিন আমি যেদিনকে আপনাদের সাথে ফার্স্ট আমার খালাতো ভাইয়ের নিউজটা শেয়ার করলাম, নিউজটা তো আম্মুর কাছ থেকেই পাইছিলাম যে ওনাকে লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়েছে, খুবই ক্রিটিক্যাল অবস্থা লাইফ সাপোর্টে। ওই দিনকে আম্মুর কাছে খবরই আসছে, মানে আম্মু তো স্ট্রং, আম্মুকে সবাই সব সংবাদ আম্মুর কাছে দিত, ভাবতো যে আমার মা সবকিছু ট্যাকেল দিতে পারবে, আলহামদুলিল্লাহ, এটাই চিন্তা করতো। তো আমার আম্মার কাছে প্রথমে ঢাকা থেকে খবর গেছে যে এরকম লাইফ সাপোর্টে নিয়ে গেছে আমার ওই ভাবিকে, আর বেশিক্ষণ মানে সারভাইভ করবে না হয়তো। আম্মু তো কান্নাকাটি করে একদম একাকার অবস্থা। আমার খালার বাসায় মানে তখনই গেছে, যাইতে গিয়ে হঠাৎ করে আম্মু নিজেই অসুস্থ হয়ে গেছে। তো ওইটা আমি পরে শুনছি যে আম্মু ওই সময় অসুস্থ হয়ে গেছে, পরে শুনছি আমি। তার মানে খারাপ লাগতেছিল, অস্থির লাগতেছিল, মানে এমন টেনশন সে করছে। তো খুবই টেনশন করছে, খুবই টেনশন করছে। সবচেয়ে বেশি টেনশন করছে আমার খালাকে নিয়ে। আমার খালার কথা চিন্তা করছে যে এই ছেলের মানে আমার ভাবি যদি বেঁচে না থাকে, কারণ ওনার অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল, ওনার বাঁচার সম্ভাবনা ডক্টররা একদম বলে দিছিল যে 95% ওনার বাঁচার সম্ভাবনা নাই, আর 5% আছে, তাও এটা ডাক্তারের কোনো কিছুতে হবে না, একমাত্র আল্লাহর যদি কোনো মিরাকেল থাকে তাহলে হতে পারে আর কি। আর আমার ওই খালাতো ভাইয়ের ছোট্ট একটা <clears throat> বাচ্চা আছে, আর 4 বছরের একটা বাচ্চা। তো ওই বাচ্চাটার কি হবে, আমার খালার বয়স হয়ে গেছে অনেক, আমার খালা ওই বাচ্চাটাকে কি মানুষ করতে পারবে, এই সেই হাবি জাবি। তারপরে একটা ক্যান্সার পেশেন্টের চিকিৎসার জন্য হিউজ পরিমাণের একটা অ্যামাউন্টের দরকার হয়, মানে অত টাকা কোথার থেকে জোগাড় করবে আমার খালা, আমার খালাতো ভাইরা কোথা থেকে জোগাড় করবে, কারণ কে কার জন্য কতটুকু করে আজকালকার দিনে বলেন, এটা কয়জন করে। তো সেই হিসাবে আমার খালাতো ভাই, যে খালাতো ভাইটা আমার এখানে আসছিল, আপনারা দেখছেন ভাইয়া যে সিঙ্গার যিনি, উনি অনেক করছেন, অনেক অনেক করছেন। আমরা যে যতটুকু পারছি তার তার দিক থেকে আমরা হেল্প করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তারপরে <clears throat> Swarna তো মানে স্বর্ণার কথা কি বলবো, স্বর্ণা তো মনে করেন যে হসপিটালে যাওয়া, হসপিটালে খাবার দেওয়া, মানে ও তো 1.5টা মাস আমার ওই ভাবির জন্য যা করছে। তো এখন আসি, আমার ওই ভাবি মারা গেছেন। উনি হলো আম্মু মারা যাওয়ার 12 দিন কি 13 দিন পরে আমার ওই ভাবিও আল্লাহর জিম্মায় চলে গেছেন। ভাবি লাইফ সাপোর্ট থেকে মানে আম্মু চলে যাওয়ার পরে ভাবি তার 2 দিন না 3 দিন পরে ভাবি লাইফ সাপোর্ট থেকে ব্যাক করে ভাবিকে বেডে দেওয়া হয়েছিল। তখন ওনার সিচুয়েশনটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ছিল। তারপরে হলো আবার লাইফ সাপোর্টে চলে যায়। হঠাৎ করে যেদিনকে লাইফ সাপোর্টে যায় তারপরের দিন দুপুরবেলা 1টার দিকে ভাবি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ভাবি ঢাকাতে মারা গেছেন, ঢাকা ক্যান্সার হসপিটাল সম্ভবত, হ্যাঁ ক্যান্সার হসপিটালে ছিলেন উনি, ওইখানে হসপিটালে মারা গেছে, লাইফ সাপোর্টে থাকা অবস্থাতেই মারা গেছেন। আর ইভেন মানে আপনারা শুনে অবাক হবেন, আম্মুর কবরের পাশেই আমার ওই ভাবির কবর, মানে একদম লাগানো দুইটা কবর, আম্মুর কবরের পাশে একদম একসাথে লাগানো দুইটা কবর। তাই আমি চিন্তা করি আমার মা যে মানুষটার জন্য এত টেনশন করছে, এত মানে আম্মু আদরও করতো অনেক, আম্মুর মানে বোনের বাচ্চাদেরকে, তাদের ছেলের বউদেরকে আম্মু অনেক আদর করতো।
তো আম্মু খুবই আদর করতো, কারণ আম্মু যখনই আমার খালার বাসায় যাইতো, আমার ওই ভাবিটা আমার খালার বাসাতেই থাকতো, সবসময় বলতো খালা আসছেন, খালা এটা খান, খালা ওইটা খান, মানে খুব ইয়ে করতো আম্মু। আম্মু এখান থেকেও গিফট নিয়ে গেছে, হিজাব নিয়ে গেছে, বাচ্চার জন্য ড্রেস নিয়ে গেছে, আপনারা দেখেছেন। তো সেই ভাবিও চলে গেছে, মানে 13 দিন, 12 বা 13 দিন, আমার ঠিক মনে নেই মানে কবে, কয় তারিখে, আমার তারিখটা মনে নেই। তো ব্যবধানে আমাদের বাড়ি থেকে আমার মা আর আমার খালার বাড়ি থেকে আমার খালার ছোট ছেলের বউ আল্লাহর জিম্মায় চলে গেছে এবং তাদের একসাথে তারা শুয়ে আছে পাশাপাশি কবরে। তো আমার ওই ভাবিকেও আমার আম্মুর নিউজ দেওয়া হয়েছিল না, কারণ হলো ভাবি যেহেতু তখন মানে ক্রিটিক্যাল সিচুয়েশনে ছিল, ভাবি শুনলে ভাবি কষ্ট পেয়ে যদি আরো সমস্যা হয়, এই জন্য ভাবিকে নিউজ দেওয়া হয়েছিল না। তো আমার আম্মু তো ওনার মৃত্যু সংবাদ শুনে নিয়ে আমার আম্মা তার আগেই চলে গেছেন। তো আম্মু যাওয়ার পরে আমার ওই ভাবিও চলে গেল। এই হলো আমাদের বর্তমান অবস্থা। আমরা এখন আল্লাহ আমাদেরকে যেই সিচুয়েশন দিয়ে নিয়ে যাচ্ছে সেটাতেও আলহামদুলিল্লাহ, আল্লাহর চিন্তা ভাবনা, আল্লাহর পরিকল্পনার উপরে অন্য কোনো পরিকল্পনা নাই, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো আপনারা দোয়া করবেন আমাদের সবাইকে যেন আল্লাহ এগুলো সহ্য করার ধৈর্য শক্তিটা দেয়, এটাই হলো সবচাইতে বড় কথা। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখতে দেখতে রোজার মাসও চলে গেল। আজকে আমাদের এখানে 11টা রোজা গেল। বাংলাদেশের সাথে আমাদের রোজা শুরু হয়েছে। হ্যাঁ, বাংলাদেশে যেদিন শুরু হয়েছে আমাদেরও সেদিনকে ফার্স্ট রমজান ছিল আর কি। তো আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি মানে আমার এত জিনিসটা যখনই আমার মনে পড়ে তখন আমার কেমন যে লাগে। আপনারা দেখেছেন যে আমার খালার বাড়ির পাশেই হলো আমাদের ওই অত্র এলাকার কবরস্থান আর কি, যেখানে আমার আব্বা থেকে শুরু করে আমার দাদা দাদি, আমার খালু, আমার নানা নানি, আমার চাচাতো বোনটা সবাই ওইখানে শুয়ে আছে। এখন আমার মা, তারপরে আমার ওই ভাবি সবাই শুয়ে আছে। তো ওই কবরস্থানটা, আমাদের ওই কবরস্থানের পাশে হলো আমাদের অনেক জায়গা জমি আছে, ওইখানে আমাদের লিচু বাগান টাগান আমি দেখাইছি, আপনারা দেখছেন, ওগুলা আছে। তো আমার আম্মা কিন্তু যেদিনকে মারা গেছেন, যে রাত্রে মারা গেছেন, ওই বিকালবেলা, ওই দিনই বিকালবেলা আমার খালার বাড়ি থেকে ঘুরছে, ঘুরে টুরে সব জায়গা জমি মানে কবরস্থানের পাশ দিয়ে সব জায়গা টায়গা দেখছে। যে খাদেম, যে মসজিদের খাদেম, মসজিদে দেখাশোনা করে, উনিও আমার আম্মাকে দেখছে যে আম্মু ঘুরে ঘুরে আম্মু গাছপালাগুলো দেখতেছিল। আমার খালার সাথে দেখা করে ওই গাছপালাগুলো দেখে আম্মু মানে ওই সাইড থেকে দেখে আসতেছিল। তখন কি আম্মু একবারের জন্য চিন্তা করছে যে আজকে বিকালে আমি এই গাছপালা দেখতেছি আমার এই কবরস্থানের পাশে, কালকে বিকালে আমি এই কবরস্থানে শুয়ে থাকবো? এটা যখন আমি চিন্তা করি তখন আমার কাছে মনে হয় আসলেই মানে কি বলবো, আমার আসলে কিছু বলার নাই। তো এই খাদেম যখন মানে আমার বড় খালাতো ভাই, উনি মসজিদ কমিটিতে আছেন, উনি কবরস্থানের অনেক কিছু উনিও দেখাশোনা করেন, উনি অনেক কিছু ইয়ে করে আর কি। তো ওই খাদেম নাকি বলছে যে আল্লাহ কি বলেন আপনার খালা মারা গেছে, আপনার খালাকে তো আমি গতকাল বিকালেও দেখলাম যে কবরস্থানের পাশ দিয়ে ওনার জায়গা জমি এগুলা সব দেখতেছিল। তো আমার খালাতো ভাইটা আমাকে ফোন দিছিল, ভাইয়া আমাকে বলতেছিল। তো স্বর্ণার আব্বা হলো আমার খালার বড় ছেলে, আমার বড় খালাতো ভাই। তো ওই খালাতো ভাইয়ের সাথে আমার আম্মুর সম্পর্কটা ছিল অন্যরকম। মানে আম্মু আর আমার ওই খালাতো ভাইয়ের বয়সের গ্যাপ খুব বেশি না, 7-8 বছর বয়সের গ্যাপ। তো মানে খালাতো ভাইয়ের সাথে বন্ধুর মতো একটা সম্পর্ক ছিল আম্মুর। তো ভাইয়া অনেক আফসোস করে, খুবই আফসোস করে যে খালা খালু এত অল্প দিনের ব্যবধানে, এত অল্প সময়ে, আমার আব্বু 64 পার হয়ে 65-তে পড়ছিল আর আমার আম্মার 62 চলতেছিল। তো এই বয়সে ওনারা চলে, অল্প সময় আসলে বলে কিছুই নেই আজকাল, মানে আজকাল কি মানুষ যে কোনো সময়ই মারা যেতে পারে। তারপর ওই যে আমরা একটা ধারণা করে রাখি যে একটা এজ হবে, একটা এইরকম ওইরকম সময় হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।